Hello everyone, MD Alamin G D official পেজে সবাইকে স্বাগতম। তো আমরা বিকালে বেরিয়ে পড়লাম সবাই একসাথে সুপার মার্কেটে যাওয়ার জন্য। আমাদের অনেক সামান প্রয়োজন, এজন্য আমরা সবাই একসাথে বেরিয়ে পড়লাম। যে যার মতো করে সামান নিবে, প্রয়োজনীয় যার যেটা প্রয়োজন। তো রুমের কাছ থেকে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে দশ পনেরো মিনিট লাগে নেস্টো supermarket. এটা অনেক বড় একটা supermarket. তো আমরা চলে আসলাম সুপার মার্কেটে। সুপার মার্কেটে এসে দেখলাম এত লোকের ভিড়। আসলে যেহেতু ছুটির দিন আজকে, এজন্য এত লোকের ভিড়। তো আমরা শুরুতে একটা ট্রলি নিলাম, এটার মধ্যে আমাদের সামানগুলো রাখবো যেটা পছন্দ হবে। তো এটা হচ্ছে পাউরুটি, আমি সকালে নাস্তা খেয়ে যাই যেহেতু ডিউটিতে। তো এটা তিন রিয়াল পঁচানব্বই হাল্লা এটার মূল্য। তো দুই প্যাকেট নিয়ে নিলাম। এরপরে চলে আসলাম হচ্ছে ফলের সাইডে। এগুলো হচ্ছে ডালিম। তো আমি ডালিম নিচ্ছি, ডালিম আমার পছন্দের একটা ফল। তো এগুলো হচ্ছে ইয়ামিনি ডালিম, এগুলো হচ্ছে সাত রিয়াল কিলো। তো আমার সবচাইতে পছন্দের ফলের মধ্যে একটি হচ্ছে আনারস। তো এখানে আনারসটা কাঁচা এবং বেশি একটা ভালো না, এজন্য আমি নিচ্ছি না। তো এখানে অনেক ধরনের ফল আছে, যার যেটা পছন্দ সে সেটা নেয়। তো আমার যেগুলো পছন্দ আমি সেগুলো নিচ্ছি। এই সাইডে হচ্ছে ফ্রেশ চিকেন। তো এখানে পুরো আস্ত মুরগি পাওয়া যায় এবং পিস পিস করা মুরগিও পাওয়া যায়। তাই আমি পিস পিসগুলো নিচ্ছি, যেহেতু পুরো মুরগি কাটা আমার জন্য একটু বিরক্তিকর হয়ে যায়, এজন্য আমি নিয়ে নিলাম এক প্যাকেট। তো এখানে হচ্ছে সবজি বিভিন্ন রকমের, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া। তো এগুলা হচ্ছে সরা কচু। তো সরা কচু এগুলা শরীরে লাগলে চুলকায়, তো আমি এজন্য বুঝিয়ে দিলাম এটা যেন শরীরে না লাগে, তাহলে চুলকাবে। এগুলো হচ্ছে জুসের আইটেম, এখানে অনেক ধরনের জুস পাওয়া যায়। তো এটা হচ্ছে ডালিমের জুস। তো আমি একটা ডালিমের জুস নিয়ে নিলাম এবং একটা স্ট্রবেরি জুস নিয়ে নিলাম। এগুলো হচ্ছে চকলেট আইটেম, এখানে অনেক ধরনের চকলেট পাওয়া যায়।
তো আমার সব কিছু নেওয়া শেষ, এখানে স্ক্যান করিয়ে বিল পরিশোধ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।